বিএনপির কথা আসলে বিএনপি বিষয়ে অনেকেই অনেকেই যারা বিএনপিকে সমর্থন করেন তারাই ক্ষুব্ধ। বিএনপি আসলে কোন লাইনে হাঁটতে চায়? যে বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না এমনটি তারা সরাসরি বলে এসেছে এবং বলেছে যে তারা বিচার চায় যারা অপরাধী, কিন্তু সবাই মিলে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নিতে এমন কথা তারা বলে আসছিল। এদিক থেকে তাদের মধ্যে একটা উদারতার পরিচয় পাওয়া যাচ্ছিল। এই বিএনপিকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চেয়েছিল, সেটি তো নিন্দা তো আমরা সবাই জানিয়েছি। যাই হোক, বিএনপির অবস্থানকে আমরা স্বাগত জানিয়েছিলাম। সেই বিএনপি আবার মোটামুটি ইউটার্ন নিয়ে এই যে জাতীয় নাগরিক পার্টি বুঝি হোক না বুঝি হোক নানান ধরনের মন্তব্য করছিল, সেদিকে তারা গা ভাসানোর চেষ্টা করলো। জাতীয় নাগরিক নাগরিক কমিটি হুঙ্কার ছাড়লো। প্রধান উপদেষ্টা যখন বলল ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সামনে যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সরকারের এই এই মুহূর্তে কোনো ধরনের পরিকল্পনা নেই, যখন হুঙ্কার দিয়ে উঠলো জাতীয় নাগরিক কমিটির নেতারা বা সাবেক সমন্বয়করা, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল চলতে থাকলো, তখন বিএনপি মনে করলো বাপরে বাপ, আমার তো এদের এদের ভাষাতেই কথা বলতে হবে। তখন তারা বললো যে ফ্যাসিবাদের পুনর্বাসন করা যাবে। এবং এটি কখন বললো? যখন হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসটি তার পরপরই এলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই মন্তব্যের পরপরই যখন পাবলিক করা হলো। মানে সবসময় যেদিকে শক্তি যাচ্ছে সেদিকে বিএনপি বিএনপি হাওয়া দেওয়ার চেষ্টা করছে। কেন এই অবস্থা? বিএনপি তো নিঃসন্দেহে এই মুহূর্তে জনপ্রিয় দল, তারা কেন তাদের স্বকীয় অবস্থানে থাকতে পারছে না? এবং অনেকে যে বলে যে বিএনপি সবসময় অন্যের কাঁধে উঠে চলার চেষ্টা করে, রাজনীতি করার চেষ্টা করে, কখনো জামাতের কাঁধে, কখনো অন্যের সাথে মিত্র মিত্রতা করে, কখনো জামাতকে বাদ দিয়ে, কখনো আন্দোলনে অন্যের আন্দোলনকে পুঁজি করে। আমরা এগুলোকে গুরুত্ব দিতে চাই না, কিন্তু বিএনপি যে রাজনীতি শুরু করেছে এটি বাস্তবতা, এটি এখন অবশ্যই বিবেচনা নেওয়ার মতন। কখনো তারা জাতীয় নাগরিক পার্টিকে গুরুত্ব দিচ্ছে, কখনো দিচ্ছে না, কখনো বলছে কোনো পার্টি না, এরা সরকারি দল, আবার সেই সরকারি দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের সিনিয়র নেতা গিয়ে উপস্থিত থাকেন। এবং নির্বাচন ইস্যুতে কখনো নরম খেলা খেলছে, কখনো গরম খেলা খেলা খেলছে, কখনো হুঙ্কার ছাড়ছে, কখনো বলছে না আমরা ছোটখাটো সমস্যার মধ্যে দিয়ে যত দ্রুত সম্ভব নির্বাচন চাই, বিভিন্ন সব বিভিন্ন ধরনের বক্তব্য। কখনো বলছে এই সরকারের নিরপেক্ষ নয়, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এই বক্তব্য আশা করছি না। আবার কখনো বলছি না ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব, তার উপর আমরা আস্থা রাখতে চাই। আসলে বিএনপির কোনো স্থির সিদ্ধান্ত এখনো পর্যন্ত আমরা পাইনি, এটি দুর্ভাগ্যের বিষয়। এবং সেনাবাহিনীকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে, যে অস্থির একটা তুমুল একটা অস্থির পরিবেশের সৃষ্টি হয়েছে সারা দেশে, এর জন্য দায়ী সবাই, কেউ ক্রস চেক করার চেষ্টা করেনি। আমরা আমাদের জায়গা থেকে বলার চেষ্টা করছিলাম যে সেনাবাহিনী যদি বলেও থাকে, সেনাবাহিনীর স্বাভাবিক প্রক্রিয়ায় রাজনীতি হস্তক্ষেপের এখতিয়ার নেই, কিন্তু এখন তো স্বাভাবিক প্রক্রিয়া নয়। এবং যেখানে সেনাপ্রধান দেশের ভার, দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নত করার জন্য সবার তার প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছিলেন সবার প্রতি, সেই জায়গা থেকে তো রাজনৈতিক দলগুলো নিয়ে নানান ধরনের মত দ্বিমত বা তার অভিমত থাকতেই পারে।
কিন্তু সেনাপ্রধানের বক্তব্যকে কালার করে রংচং মেখে যেভাবে হাসনাত আবদুল্লাহ তুলে ধরলেন, পরবর্তীতে সেটিকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে, ওপেন বক্তব্য দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে। আমি এটুকুও বলি, বারবার বলতে হয়, নাহলে না বললে আবার অনেকে বলবেন যে খণ্ডিত বক্তব্য দিচ্ছি বা কেন আপনি এভাবে ঢালাওভাবে সেনাবাহিনী সমর্থন দিচ্ছেন। সেনাবাহিনীর কিছু ব্যক্তি অবশ্যই সব সময় নিজ নিজ স্বার্থে তারা বিতর্কিত ভূমিকা পালন করেছে, হত্যা, গুম, খুনের সঙ্গে জড়িত হয়েছে, সত্য কথা। প্রতিটি সরকারি সেনাবাহিনীকে ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু পুরো বাহিনী তো আর কলঙ্কিত হতে পারে না। তো এখানে সেই চেষ্টাটি করা হচ্ছিল। সেনাবাহিনী নামে কোনো বাহিনী মনে হয় থাকবে না। র্যাব যেমন বিলুপ্ত করার একটা আওয়াজ উঠেছিল, তেমন যেন সেনাবাহিনীকেও বিলুপ্ত করে দিতে হবে। আর সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিতে পারলে, অকেজো অকার্যকর করে রাখতে পারলে লাভটা আসলে কার? সেই তো চরমপন্থা বা জঙ্গিবাদী গোষ্ঠী যারা বিশেষ খেলা খেলছে বাংলাদেশকে নিয়ে, তাদেরই তো। অতএব এর আগে আমি বলছিলাম যে হাসনাত আবদুল্লাহর কাছ থেকে জবাবদিহি চাওয়া উচিত, তাকে জবাবদিহিতায় আওতায় আনা উচিত, রিমান্ডে নেওয়া উচিত প্রয়োজনে, যে কেন কাদের ইন্ধনে সে এই ধরনের বক্তব্য প্রচার করলো। শুধু হাসনাত আবদুল্লাহ নয়, আরও যারা আছেন তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে। যারা পারলে একটা কোনোই মেরে মানে ফু দিয়ে সেনাবাহিনীকে উড়িয়ে দিতে পারে, ক্যান্টনমেন্টকে উড়িয়ে দিতে পারে, এমন শক্তিমত্তার পরিদর্শ মানে পরিচয় তুলে ধরছিল, তাদের সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে। নিঃসন্দেহে নিঃসন্দেহে এখানেই সবকিছু থেমে যায়নি, অবশ্যই তাদের খেলার অনেক কিছু এখন বাকি রয়েছে। আল্লাহ হাফেজ।